আমাকে এই কালার এরকম করছে, এইটা
ঠিক আছে, এবার ঠিক আছে, সবটা কালার লাগছে, এবার ঠিক আছে।
মুখের কালার
আর অন্যগুলো অন্য কালার দে।
গাছে অঝরে কাঁঠাল,
This is Shyamali vlog. Hello guys, please subscribe and share.
কাঁঠাল দেখ, কাঁঠাল হয় কাঁঠাল লাগে সব। অঝরে কাঁঠাল, অঝরে। আমাদের গাছের আনারস হয়েছে, দেখুন বন্ধুরা, সব আমরা দোল খেলতে খেলতে যাচ্ছি। এটা গাছের আনারস, সবাই দোল খেলছি।
একটুখানি মাখতে হয়, একটুখানি মাখতে হয়, অল্প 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 অল্প।
অল্প একটুখানি একটু একটু করে দিতে।
অল্প অল্প অল্প।
আচ্ছা দুটো গালে আঙুল আঙুল আঙুল
বাইরে ঘরের ভিতরে কি সবার ঘরে ঘরে কি আমাকে দিয়ে এলো।
হাতে আপনাকে ধরিয়ে দিল।
দেখ কে মাখালো, দেখ ভদ্রভাবে সবাই ভদ্রভাবে মেখেছে।
এনে তুই একটা পার্পেল, আরে এক সাইডে পার্পেল হয়ে গেছে।
ইস
পুষ্পারাজ,
কই দেখি পুষ্পারাজ।
পুষ্পারাজ
তারা তুমি মাকে মাখাচ্ছিস মানে?
মাকে মাখাচ্ছি, মানে মাকে মাখাচ্ছি।
সাদা গুলো নিয়ে কি করছো দেখো না। এ নিউ কালার, এ নাও নিউ হেয়ার স্টাইল।
সাদা দিচ্ছিস কেন?
সাদা কালার দেয়, এই পাগলা
সাদা আমাদের দিলি কেন?
সাদা আবির, এটা আর কিছু না,
তুই কালার মার, কালার মার, কালার মার।
কালার মা।
কালার মার, কালার মার।
রঙ্গ লাগাए রে মোহে রঙ্গ লাগা। এ ছোট বাবা, ছোট বাবা দেখবে তো।
কি করেছে তো আমি দেখ
নাও নাও নাও।
সঞ্জুকে মাখাবে, তার সঞ্জু ছেড়ে গেছে।
কি
এই বছর বেশ বেশি
আরে মুখে মাখাতে হয়, তুমি কি করছো?
এ চোখে ঢুকে ইয়ে সত্যি আলা
এনে তোর হাইট যদি এত লম্বা হয় তাহলে আমার হাত যাচ্ছে না।
জিসিবির মতো ছুটে আসছে যে,
এইটা ওই কালার হয়েছে এদিকে
এটা এই কালার হয়েছে।
হ্যাঁ নে,
চোখে ঢুকে গেছে,
না না চোখ দিচ্ছি।
মোটা
এই এই বুঝি
ইস
চোখে।
চোখে গেছে, ওই চোখে গেছে।
লাল কোথায়? গোলাপি।
ওর হাইট যদি এত লম্বা হয় আমার হাত তো যায়
হ্যাঁ লাল নয়,
আরে হাই,
না।
ধর ধর।
এ ও দাঁত দেখ, এই কর।
এইবার তোর রং মেখে ঠিক হয়েছে।
দুটো দুই রকম না, ওইদিকে একরকম ওইদিকে একরকম।
ওই ছবিটা তোল, ছবিটা তোল,
ছবিটা তোর এই সময়।
এই এইবার না, সাদা সাদা, এইবার সাদা, এইবার সাদা মেখেছে।
এইবার তুমি পিং মাগো।
এই শালা ওড়াচ্ছিস, বাল ওড়াই না তো, ওড়াই না রে। আরে থাকতে পারে
এই কি করলি? এই ধর।
চোখে ঢুকে যাবে এরকম কেউ করে?
ইস, এই মুখে টুকে ঢুকে যাচ্ছে। এই আবির ফুল গাছ দিচ্ছে, কৃষ্ণ ফুল গাছ। এই মুখ জ্বলে যাচ্ছে।
মুখটা মোছো না।
কে খাবে বন্ধুরা? শুভ দুপুরে শুভেচ্ছা রইল আনারসে। আহ কত সুন্দর আনারস দেখুন বন্ধুরা, আনারসের ফুলও এসে গেছে, কত সুন্দর, কত সুন্দর আনারস গাছের ফুল দেখুন বন্ধুরা। শুভ দুপুর শুভেচ্ছা রইল। ইস কি করছিস এ বাবা, ধরে দে না তাকে রং মাখাচ্ছে।
তুমি মাইকে দেখাও
ইস কি করে, ভালো করে সন্তুকে আর মাখানো হবে। এ মানা চলায়। ইস কি করে,
পিছনের লোকগুলো বাকি।
চল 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 চল।
ঠিক আছে।
শুভ দুপুরে শুভেচ্ছা রইল সব বন্ধুদের। আমরা দোল খেলতে বেরিয়েছি, পাড়ায় পাড়ায় দোল খেলতে বেরিয়েছি। এটা পঞ্চম দোল। টাটা বন্ধুরা। ইস
বলে তৃণমূল করে দেবো।
ইস কালার করে দিচ্ছে।
আমার কাছে তৃণমূল কালা।
দে ওই হাতটা, ওই হাতটা কি কালার, এর কালার করেছে দেখ। হ্যাঁ নে নেড়া, এবার নেড়া, ও নেড়া না, এটা না দিনি, এটা না দিনি, কালারিং হয়ে গেছে।
ওকে হাত দিস না, ও কালারিং হয়ে গেছে। ইয়ে দাঁড়া দাঁড়া। আর
এবার কোলে দিয়ে দিল, কোলে দিয়ে দিল, ওর কোলে, বোর কোলে দিল, ওর কোলে দিল। গোপালটা। আর ক্যামেরাটা একদম বাজে হয়ে গেছে।
গো ও তুই ঝুলালে গেছে রে,
এই তো গৌর সঙ্গে ছিল,
এই তো গৌর সঙ্গে ছিল।
ও সংকীর্তনে যাবার কালে এই তো গৌর আমাদের সঙ্গে ছিল।
সংকীর্তনে যাবার কালে এই তো গৌর সঙ্গে ছিল।
গৌর মোদের কোথা বা গেল,
গৌর মোদের কোথা বা গেল,
আমার গৌর কোথা বা গেল,
আমার গৌর কোথা গেল।
ও রে
খাও খাও বাবা আমার চুম্বন খাও রে,
বাবা আমার চুম্বন খাও রে,
খাও খাও বাবা আমার চুম্বন খাও রে।
এই কত সাধনার পরে পেয়েছি, খাও খাও বাবা আমার চুম্বন খাও রে,
এই কত সাধনার ফলে পেয়েছি, খাও খাও বাবা আমার চুম্বন খাও রে,
এই খাও খাও আমার চুম্বন খাও রে।
খাও খাও বাবা আমার চুম্বন খাও রে।
নগর ভ্রমণ করি গৌর এলো ঘরে,
নগর ভ্রমণ করি আমার গৌর এলো ঘরে।
সুশীতল আখা করে সুশীতল নীরে এনেছি তাহলে আমার জাদুমণি।
ওগো আমি ভিক্ষা করে।